মাত্র কয়েকটি উপকরণ দিয়ে এত সুন্দর ভাপা কদম পুলি পিঠা তৈরি হয়, না করলে বিশ্বাসই হবে না। এই পিঠা দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও হয় অসাধারণ। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই পিঠা বানাতে খুবই সহজ, আজকে রেসিপি দেখে যে কেউ বানিয়ে ফেলতে পারবে আর একদম অল্প সময়ের মধ্যে হয়ে যায়। দেখে নাও আজকে রেসিপি। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে অবশ্যই পেজটাকে ফলো করতে ভুলো না। তো প্রথমেই আমি এখানে বাসমতি চাল একটুখানি নিয়েছি, খুব ভালো করে ধুয়ে প্রায় আধা ঘন্টার মতো জলে ভিজিয়ে রাখবো। ততক্ষণ এখানে আমি পুর বানিয়ে নিই। তার জন্য নিয়েছি হচ্ছে এক বাটি ফ্রেশ নারকোল আর দিয়ে দিব হচ্ছে এক বাটি গুড়। দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। এখানে আমি খেজুর গুড় নিয়েছি, তোমরা যে কোনো গুড় নিতে পারো। আর ফ্লেভারের জন্য দিয়ে দিলাম হচ্ছে দুটো এলাচ। দিয়ে খুব ভালো করে একসাথে সবগুলো মিক্স করে নেব। আমি গুড়টাকে এরকম ছোট ছোট করে কেটে দিয়েছি, তাহলে খুব ভালোভাবে এটা মেল্ট হয়ে যাবে। আর খুব ভালো করে দুটো মেল্ট হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিলাম হচ্ছে কাজু। আমি এখানে কাজু গ্রেট করে রেখেছিলাম, এটা তোমরা স্কিপও করতে পারো, আমি এখানে দিয়েছি, তাহলে খুব ভালো লাগবে খেতে। দিয়ে খুব ভালো করে একসাথে সবগুলো মিক্স করে নেব। এই কাজু দেওয়ার জন্য এর স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। আমার পুরটা বানানো হয়ে গেছে। এবার এখানে আটাটা মেখে নেব। তার জন্য দিয়ে দিলাম হচ্ছে 1 কাপ জল, তার মধ্যে দিয়ে দিব হচ্ছে 1/3 লবণ। দিয়ে খুব ভালো করে জলটা ফুটে আসলে এবার তারপর ওর মধ্যে দিয়ে দিব হচ্ছে চালের গুঁড়ি। এখানে আমি শুকনো চালের গুঁড়ি নিয়েছি এক বাটি, দিয়ে খুব ভালোভাবে জলের সাথে মিক্স করে নেব। এক বাটি চালের গুঁড়ির জন্য আমার 1 কাপ জল লেগেছে। দিয়ে খুব ভালো করে জলের সাথে মিক্স করে এরকম একটা থালাতে ঢেলে নেব। দিয়ে খুব ভালোভাবে একটা ডো বানিয়ে নেব। গরম গরম থাকা অবস্থায় এটা ডোটা বানিয়ে নিতে হবে, কারণ এটা শক্ত হয়ে যাবে। অনেকক্ষণ সময় ধরে এটা খুব ভালো করে মথে নিতে হবে। আমার খুব ভালো করে ডো বানানো হয়ে গেছে। এবার এরকম ছোটো ছোটো করে লেচি কেটে গোল করে নেব। সবগুলো এরকম করে গোল করে তারপর হাত দিয়ে এরকম চেপে চেপে খুব ভালো করে এটা বানিয়ে নেব। মাঝের অংশটা মোটা রাখবো আর চারদিকটা এরকম পাতলা করে নেব। খুব ভালো করে এটা বানিয়ে এবার এর মধ্যে এখন দিয়ে দিব হচ্ছে পুরটা। দিয়ে খুব ভালো করে এবার গোল গোল করে নেব। আর খুব ভালো করে একটুখানি চেপে দেবো, তাহলে এটা খুলে যাওয়ার চান্স থাকবে না। যখন আমরা ভাপে দেব এটা খুব ভালো করে না মুড়ে নিলে খুলে যাওয়ার চান্স থাকবে, তাহলে পিঠের শেপটা ভালো আসবে না। তাই খুব ভালো করে এরকম হাত দিয়ে গোল গোল করে নেব। এরকম করে সবগুলো বানিয়ে নেব। আশা করছি আমার আজকের কদম পুলি পিঠা রেসিপিটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। আর এই ভাপা কদম পুলি পিঠা বানাতে খুব একটা বেশি উপকরণ যে লাগে সেটাও নয়, একদম কয়েকটা উপকরণ দিয়ে হয়ে যাবে। আমার সবগুলো বানানো হয়ে গেছে। এবার পিঠাগুলো চালের সাথে খুব ভালো করে কোট করে নেব। আর একটু বেশি করে দেওয়ার চেষ্টা করব, না হলে ভালো লাগবে না দেখতে। আর অনেকটাই ঘন করে দেওয়ার চেষ্টা করব, তাহলে পিঠাগুলো দেখতে খুব ভালো লাগবে। এরকম একটু একটু করে চেপে সবগুলো পিঠা এরকম চালের সাথে লাগিয়ে নেব আর তারপর ভাপে বসিয়ে দেব। তার জন্য আমি এখানে একটা পাতিল নিয়েছি, আর তোমরা চাইলে এখানে স্টিমারও নিতে পারো। এবার এক এক করে সবগুলো পিঠা দিয়ে দেবো, একটু ফাঁকা ফাঁকা করে দেবো, যেহেতু চালগুলো সেদ্ধ হয়ে আবার বড় হবে তার জন্য একটুখানি ফাঁকা ফাঁকা করে দিলাম। এবার এটা রেখে দেবো ঢাকনা চাপা দিয়ে প্রায় 20 মিনিটের মতো। আশা করছি আমার আজকের রেসিপি বুঝতে তোমাদের কোনো অসুবিধে হয়নি, আর যে কেউ বানিয়ে ফেলতে পারবে। আমার 10 মিনিট হয়ে গেছে। এবার এটা দেখতে আরও সুন্দর করার জন্য এখানে আমি একটুখানি কালার দিয়ে দেবো, উপরে একটু একটু করে দেবো, তাহলে পিঠাটা দেখতে খুব ভালো লাগবে। এই কালারটা দেওয়ার পর আর 10 মিনিট রাখবো, তাহলে হয়ে যাবে আমাদের রেডি এই ভাপা কদম পুলি পিঠা। এই ভাপা কদম পুলি পিঠা যারা বানাতে চাইছো তারা অবশ্যই বানিয়ে দেখতে পারো, দেখতে যেমন লোভনীয় খেতেও হয় অসাধারণ। তো হয়ে গেছে আমার ভাপে দেওয়া পিঠাগুলো, আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে। তো আমার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর দেখতেই পাচ্ছ কতটা সফট হয়েছে। আর এই পিঠা ঠান্ডা হয়ে যাওয়ার পর যদি শক্ত হয়ে যায় তাহলে এটা আবার আমরা ভাপে দিয়ে দিব, তাহলে আবার আগের মতো নরম হয়ে যাবে। তো দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা রেসিপিতে। আল্লাহ হাফেজ।